ব্যস্ততম শহরের যানজটকে পিছনে ফেলে আবারও 2 দিনের ছুটিতে চলে গেলাম নানুর বাড়িতে। ছোটবেলা থেকেই শুনেছি নানুর বাড়ি মানে মধুর হাড়ি বা রসের হাড়ি যাই বলেন না কেন, আমার কাছে নানুর বাড়ি মানে নির্বিঘ্নে শান্তির একটি জায়গা, যেখানে কোনো শাসন বারণ নেই, পুরোদমে মুক্ত একটা জীবন। ছোটবেলার নানুর বাড়ির স্মৃতিগুলো প্রত্যেকেরই খুব মধুর হয়ে থাকে। তবে নানু বাড়িতে নানা নানু বেঁচে থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। নানুর বাড়িতে গেলে বড় হয়ে গেছি এই কথাটা আমার কখনো মাথায় আসে না। তো যাই হোক, দুদিনের ছুটিতে এবার নানুর বাড়িতে এসে কি কি করেছি সেটাই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলেন আজকে ঘুরে আসি আমার নানুর বাড়ি থেকে। এই বাড়ি, আঙিনা, পরিবেশ অনেক কিছুর সাথেই আমার ছোট সময়ের অনেক স্মৃতি জড়িত। নানুর বাড়িতে জন্ম, নানুর বাড়িতে বেড়ে ওঠা এবং শৈশবের অনেকগুলো সুন্দর দিনও আমার কেটেছে।
এখানে
নানুর বাড়িতে নানুর পরিবেশ, বাড়িঘর হয়তোবা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তো নানুর সেই আদর ভালোবাসা কোনো কিছুই কমেনি।
কিন্তু
লুকিয়ে লুকিয়ে টাকা দেওয়া, কি খাবি সেটা জিজ্ঞেস করা এবং মজার মজার অনেক রান্নার আয়োজন। চলে আসার পথটায় এখনো আঁচল মুখে দাঁড়িয়ে থাকা, সেই পুরনো অভ্যাসগুলো আজও ঠিক একইভাবে রয়ে গেছে।
জন কা
ছোট সময়ে নানুর বাড়িতে আসা যাওয়াটা সবচেয়ে বেশি ছিল। বড় হওয়ার সাথে সাথে পড়াশোনা, কর্মজীবন এবং সংসার জীবন নিয়ে ব্যস্ত থাকার কারণে আগের মতো করে নানু বাড়িতে আর তেমন যাওয়া আসা হয়ে ওঠে না। ছোট সময় কারণে অকারণে নানা অজুহাত দেখিয়েও কিন্তু নানু বাড়িতে আসতে চাইতাম। এখন আর আগের মতো করে কাজিন বন্ধু বান্ধব কেউই বাসায় থাকে না, সবাই যার যার লাইফ নিয়ে ব্যস্ত। তবে বিশেষ কোনো ছুটিতে যখন আমরা সবাই একসাথে বাড়িতে যাই তখন অনেক আনন্দ হয় এবং সবাই মিলে অনেক মজা করি। আচ্ছা, তো এটা হচ্ছে আমার নানুর বাড়ি। আর আমার নানুর বাড়িটি হচ্ছে নরসিংদী জেলার শিবপুর থানা খড়িয়া গ্রামে অবস্থিত। তো আমার হচ্ছে একটাই মামা আর আমার মা। এখানে ঘরের কিছু কাজ বাকি ছিল, সেটাই হয়তোবা চলছে। আর এইগুলো হচ্ছে আমার নানুর ছানাপোনা, মুরগি, ছাগল, এই সব নিয়ে গ্রামের বাড়িতে সে বেশ ভালো আছে। গ্রামে বাঁশ ঝাড়, হাঁস মুরগির ডাকাডাকি, পুরো দমে গ্রামীণ একটা ফিল। গ্রামে কি নেই, সবকিছুই আছে। হয়তো বা শহরের মতো উঁচু উঁচু বিল্ডিং নেই, বাট সবকিছুই আছে।
এই
এদিকে হচ্ছে আমার মা মাসকলার ডাল খোসা ছাড়াচ্ছে। এখানে কিছুটা পরিমাণ ডাল আজকে মা নিজের হাতে রান্না করবে, বাকিটা হচ্ছে আমি সাথে করে ঢাকা নিয়ে আসবো। আর এগুলো হচ্ছে আমাদের নিজেদের জমি, আমার আব্বু এগুলো নিজেদের জমিতে চাষ করেছে। আর চাষের যে কোনো জিনিস খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছি কাজিনদের সাথে। গিয়েছিলাম জামাই ঝালমুড়ি খাওয়ার জন্য। আর এই ঝালমুড়িটা নাকি ওখানকার খুব ফেমাস। আমরা একটু আগে আগেই চলে গিয়েছিলাম। গিয়ে দেখি ওখানে মোটামুটি ভালোই মানুষ, দলে দলে লোকজন আসছে, বাটি ভরে ঝালমুড়ি নিয়ে যাচ্ছে। মানে সব মিলে এখানটায় জমজমাট একটা আড্ডা। তারপর আমরাও 100 টাকায় তিনজনের একটা প্লেট অর্ডার করি। বিকালবেলা বাসায় চলে আসি। খাবারের টেস্ট ওভারঅল ভালো ছিল। বাড়িতে এসে মামাতো ভাইকে বললাম, আজ বিকেলে আমরা জামাই ঝালমুড়ি খেতে গিয়েছিলাম এবং সেটি খুব মজা ছিল। আর তখন সে বাড়িতে ছিল না। তখন সে আমাকে বলল, দোকানের ভাইরাল জামাই ঝালমুড়ির চেয়ে আমি তোমাকে বেস্ট একটা ঝালমুড়ি বানিয়ে খাওয়াবো, টেস্ট এবং হেলদি দুটোই থাকবে, এটা তোমার সাথে আমার চ্যালেঞ্জ। তো যেই কথা সেই কাজ, ভাই আমার কাজে লেগে গেল। ছোট ভাই বলে কথা, তার আবদার কি আর ফেলা যায়? আমার ভাই যেটা বিদেশ থাকে এবং আমার মামাতো ভাই দুজনই আমার জুনিয়র বাট সিনিয়র ভার্সন। মাঝে মধ্যে এখনো মাইর খেতে হয়, শাসন শুনতে হয়। আমাদের ভাই বোনেদের মধ্যে ওরকম একটা খুনসুটি সম্পর্ক আলহামদুলিল্লাহ। একবার চিন্তা করেন, সে একটা ছেলে মানুষ হয়ে সে পেঁয়াজ কাটতেছে, চোখ মুছতেছে, আদা কুচি করতে গিয়েও চোখ মুছতেছে। তার কাটাকুটি করার স্টাইল দেখে বুঝতেই পারছেন আদৌ মনে হয় না বটি নিয়ে সে কখনো বসেছে, বাট আমাকে সে বেটার ঝালমুড়ি খাওয়াবে সেই কনফিডেন্স নিয়ে সে কাজ করতেছে। ও সাথে পাচ্ছেন সয়াবিন তেলের থেরাপি। ওর মাখামাখি দেখে আমি ভাবতেছি ঝালমুড়িটার নাম কি দেয়া যায়, কারণ আগেরটা তো খেয়েছি জামাই ঝালমুড়ি, এটার নাম দেয়া যেতে পারে বড়জোর ভাইজান ঝালমুড়ি। মাখামাখি কমপ্লিট, এখন হচ্ছে কারেন্ট চলে গেছে। আর এই ঝালমুড়ি বানানোর টাইমিংটা জানেন, রাত তখন বাজে প্রায় 2টা। মানে ছোট বড় কারো চোখে কোনো ঘুম নেই, সবাই জেগে আছে শুধু আমার নানি ব্যতীত। এইদিকে দেখেন নোহান কি দুষ্টুমি করছে। আমার মা তো একদম ভীষণ ক্ষেপে গেছে যে এত রাতেও কেন জেগে আছে। বাড়িতে মোটামুটি সবারই দুপুরের খাবারের পরে একটুখানি ঘুমানোর অভ্যাস আছে, তার মধ্যে আমিও বাড়িতে আসছি, সেই জন্য কারো চোখেই কোনো ঘুম নেই। রাত বাজে এখন 2টা আর আমাদের চোখে ঘুম নাই, আর এখন মুড়ি খাচ্ছি, এই হলো অবস্থা। এদিকে আমার নানির শরীর সারাদিনের ক্লান্তির ভার বয়ে এখন আরাম করে ঘুমাচ্ছে। ছোট সময় মার সাথে যখন নানু বাড়িতে আসতাম আর তখন নানুর সাথে ঘুমাতে চাইতাম, আর ঘুমানোর সময় মাথায় হাত বুলিয়ে দিত, কি যে একটা অদ্ভুত অন্যরকম শান্তি লাগতো, মানে এটা বলে বোঝানো সম্ভব না। এদিকে নানি অর্ধেক ঘুম দিয়ে উঠে বলতেছে, তোরা এখনো ঘুমাচ্ছিস না। আরেকজন দেখেন গভীর মনোযোগ দিয়ে মোবাইল দেখছে। মানে আমি যে একটা ওর বড় বোন, ও আমাকে ভয়ই পায় না, কেউই ভয় পায় না আমাকে। আসলে আমি কাউকে ওরকম ভয়ই দেখাইতে পারি না যে আমি বড়, আমাকে রেসপেক্ট করো, উল্টো ওরা এখনো আমাকে শাসন করে। যাই হোক, ছোট ভাইয়ের হাতের বানানো ঝালমুড়ি খেলাম, সাথে ছিল ওর হাতের স্পেশাল আদা চায়ের টেস্ট ছিল একদম 10-এ 10।
চা।
পরদিন ভাই বলছে গাছ থেকে জাম এনে দিবে ভর্তা বানিয়ে দেওয়ার জন্য। তারপর আমি বললাম না, আমিও তোর সাথে যাব। তারপর যাব বলতে বলতে দুপুর গনিয়ে বিকেল হয়ে গেছে। সবশেষে বিকেলবেলাই রওনা দেই। জাম গাছটি ছিল বাড়ি থেকে একটু দূরে। আশেপাশে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে লাগানো সবজি গাছ, যেটাকে আমরা আমাদের নরসিংদীর আঞ্চলিক ভাষায় টাল বলে থাকি। আশেপাশে সারি সারি অনেকগুলো টাল আছে, যেটা এখানকার কৃষকদের উৎপাদনের একটি জায়গা। আর নরসিংদী জেলা এমনিতেও অন্যান্য জেলা থেকে তরি তরকারির জন্য বেশ বিখ্যাত, আর পরিবেশটাও খুব সুন্দর। ঘড়িতে বাজে এখন বেলা 4:30। বাড়ি থেকে লেট করে বের হয়েছি। বিকালবেলা আশেপাশেও তেমন কোনো মানুষ দেখা যাচ্ছে না, সবাই কাজ শেষে সন্ধ্যের আগে ঘরে চলে গেছে। দেখেন একইভাবে সন্ধ্যের আগে পাখিদেরও ঘরে ফেরার কত তাড়া। অনেকগুলো দিন নয়, অনেকগুলো বছর পরে এই চেনা জানা পথটায় এসেছি। দেখেন মাটিতে কত সুন্দর করে পুঁই শাক লাগিয়ে রেখেছে, দেখেই মনটা ভরে গেল।
এগুলো
দেখলেই চোখ ভরে যায়। আর চোখের শান্তি মানেই মনের শান্তি। তালের পাশাপাশি কিন্তু এখানে ধানের চাষও করা হয়। কৃষকেরা ঘরে ধান তুলে নেওয়ার পরপরই কিন্তু বর্ষার পানিতে ফসলের ক্ষেত আস্তে আস্তে ভরে যাচ্ছে। এই জায়গাটায় আসলে আমার নানা ভাইয়ের কথা খুব মনে পড়ে, যদিও বা আমার নানা এখন আর বেঁচে নেই। ছোট সময় নানার সাথে যখনই জাম গাছটায় যেতে চাইতাম, ঠিক তখনই বর্ষায় এই জায়গাটায় অনেক পানি জমে থাকতো, আর নানা আমাদেরকে কাঁধে করে নিয়ে যেত।
তো এগুলো।
এগুলি মনে হলে এখন অনেক খারাপ লাগে। আগের সেই চেনা জানা জায়গা, পথঘাট, রাস্তা, গাছ সব ঠিক আগের মতোই আছে, শুধু মানুষটাই আর বেঁচে নেই। এগুলি মনে হলে আসলে ভীষণ মন খারাপ লাগে। যাই হোক, সবাই আমার নানার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার নানাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। যাই হোক, তো এদিকে আমরা দেখতে দেখতে সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, যেটা ছিল আমাদের আজকের গন্তব্য। বাজার থেকে কিনে এনে কোনো জিনিস খাওয়া আর নিজেদের হাতে লাগানো কোনো কিছুর মধ্যে একটা ভালো লাগার অন্যরকম অনুভূতি প্রকাশ পায়। দেখেন আশেপাশে টালগুলোতে কত ধরনের সবজির গাছ লাগানো হয়েছে, আর এটা হচ্ছে পটল গাছের টাল, সুন্দর লাগছে না দেখতে? ওই যে আমার ল্যাম্বরগিনি ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল দেখছে। ওই দেখা যায় জাম গাছ, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ উড়ে যায় একেবারে ফুরে। কোনো কিছুর সাথে মিল খুঁজে পাওয়া যায় কি?
যায়।
দেখেন মাটিতে কত সুন্দর হেঁচি শাক হয়ে আছে। আমার তো মন চাচ্ছিল জাম কুড়ানো রেখে একদম হেঁচি শাক কুড়িয়ে বাসায় নিয়ে যাই। শাকগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর এগুলো আমাকে বারবার ডাকছিল, এদিকে আসো, আমাকে তুলে বাড়িতে নিয়ে যাও। কিন্তু বলেন আমি এবার কি করতে পারি, আমি আসছি নানু বাড়িতে বেড়াইতে। তারপর শেষমেশ চিন্তা ভাবনা করে মান সম্মানের আর রিস্ক নিলাম না। এদিকে দুজনের মধ্যে সবচেয়ে ভালো যে গাছে চড়তে পারে তাকে গাছে উঠতে বলা হয়। এদিকে দেখেন একজন আরেকজনকে ধাক্কা দেওয়ার প্রতিযোগিতা চলছে। মারি গো মারি, হেইয়ো, আরো জোরে হেইয়ো, ধাক্কা দাও হেইয়ো। বাঁদরটা দেখেন একদম সাই সাই করে লাফিয়ে লাফিয়ে গাছে চড়ে গেল। গাছে ওঠা কিন্তু এতটাও ইজি না, গাছে উঠতে গেলে অনেক সময় ইনজুর্ড হয়ে যায়, অনেক রিস্ক একটা ব্যাপার।
গাছ অনেক বার
যাই হোক, ফাইনালি সে সাকসেস। আমার তো গাছে চড়া দেখেই একদম পায়ের তালু শিরশির করছিল। প্রতিবারের ন্যায় এবারেও মাশাআল্লাহ গাছে অনেক জাম এসেছে। ওয়েট দাঁড়ান, আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ক্যামেরাতে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, তবে মাশাআল্লাহ জামগুলো ছিল অনেক মজার এবং অনেক জাম এসেছে। এত মজার জাম অথচ কেউ খায় না। পাখিতে খাচ্ছে, নিচে পড়ে নষ্ট হচ্ছে, অথচ আশেপাশের মানুষ কেউ জামগুলা খাচ্ছে না, কারণ আশেপাশে কোনো বাড়িঘর নেই আর বাড়িঘরগুলো একটু দূরে দূরে, আর এত দূরে এসে কেউ জাম খেতে চাইবে না, এটাই স্বাভাবিক। তবে গাছটা থেকে এবারই হচ্ছে লাস্ট বার আমরা জাম খেতে পারবো। পরের বছর হয়তো বা এখানে গাছটা নাও থাকতে পারে, কারণ কোনো একটা কারণবশত গাছটা কেটে ফেলা হবে।
আশেপাশে
আশেপাশে কোনো মানুষ নেই, একদম নিরিবিলি, এখানে আছে শুধু পাখিদের কিচিরমিচির ডাক।
এখানে
আর বিকেলবেলা আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। এই দেখেন গাছে কিন্তু একটা দুন্দুলও হয়েছে। আপনারা যদি কেউ আমার নানু বাড়িতে বেড়াতে আসতে চান তাহলে কিন্তু এই দুন্দুল রান্না করে খাওয়াবো। গাছ থেকে জাম পাড়া হচ্ছে, আর এখন হচ্ছে আমি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি জাম কুড়াবো। আর আমি হচ্ছে অনেক বেশি খুশি, কারণ হচ্ছে জাম কুড়িয়ে খাওয়ার মজাই আলাদা, আর সেটা আমার মুখের এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারছেন। নিচে দেখেন কত জাম পড়ে আছে, অথচ খাওয়ার মানুষ নেই। এইদিকে আমার ভাইকে পিঁপড়া কামড়াচ্ছে, একজন গাছের উপর বসে বসে পিঁপড়ার কামড় খাচ্ছে, আরেকজন নিচে। আর এইদিকে আমি বসে বসে একের পর এক জাম খেয়েই যাচ্ছি। সেই স্বাদ গাইস, এত স্বাদ। তোমরা কি কেউ আমার নানুর বাড়ির জাম খেতে চাও? খেতে চাইলে এক্ষুনি চলে আসো।
অনেক মজা গাইস। পিঁপড়ার কামড় খেয়ে একজন তো উপর থেকে একটা একটা করে জুতা ফেলছে।
আরেকজনে জাম পাড়তে গিয়ে উপর থেকে জুতা ফালাইছে।
ওই যে দেখেন গাছের উপরে আরেকজনের অবস্থা, একেবারেই নাজেহাল। সারা শরীর চুলকাতে চুলকাতে একেবারে কাহিল বেচারা। এবারে জাম খাওয়ার ট্রিপটা ইনশাল্লাহ আগামী বছর সিজনের আগ পর্যন্ত মনে থাকবে। তো যাই হোক, এদিকে দেখতে দেখতে সন্ধ্যা নেমে এসেছে, আর এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা।
আর।
আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please like and subscribe. আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।